আমি উপস্থিত আমি শরীফ হোসেন তো আজকে আপনাদের মাঝে আলোচনা করবো বারো বিষয়ের বেশ কিছু নতুন কালেকশন আসছে এই প্রোডাক্ট গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো দেখাবো প্রোডাকশনের এর প্রোডাক্টের কালেকশন গুলো এবং প্রাইস সম্বন্ধে আপনাদের বাকি ডিটেলস গুলো আমরা জানাবো আর কিচেন এবং বাথরুমের সবগুলো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি আপনাদেরকে আলাদা আলাদা দেখাবো ইনশাআল্লাহ তো পুরো ভিডিওটি আজকে আমাদের সাথে দেখবেন ইনশাআল্লাহ অনেকগুলো আজকে বিষয় জানতেও পারবেন আর আমি এই মুহূর্তে আছি ফাতেমা টাইলসান স্যানিটারি থেকে সাবার শিমুলতলা একদম মেইন রোডে এমকে টাওয়ারের ঠিক বিভূতি সাইডে আমাদের শোরুমটি আর এখানে আসলে কিন্তু আমাদের এই শোরুম ছাড়াও কিন্তু আকিজ এর সিলেকশন শোরুম আছে আকিজ এর ডিসপ্লে সেন্টার আছে এই প্রোডাক্ট এই সব শোরুমে এসেও আপনি সব ধরনের আকিজ এর প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করে আপনি প্রপারলি প্রাইসটা জেনে নিতে পারবেন আর অ্যাড্রেসে অ্যাড্রেস সিম্পলি যদি অসুবিধা তাহলে আমাদের কাছ থেকে ফোন দিয়ে আপনি ছরাছড়ি শোরুমে আসার জন্য আপনাকে সহযোগিতা করা হবে সব ধরনের তো বিয়ারস চলে যাব মূল পর্বে যে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে 12 বিশ 12 বিশের এখানে বেশ কিছু কালেকশন আসছে খুব সুন্দর সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেকগুলো ডিজাইন এর নতুন আসছে তো আজকে ইনশাআল্লাহ এগুলো নিয়ে আলোচনা করব তো শুরুতে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখুন এখানে একটা কালেকশন আছে ওয়াশরুমের জন্য খুবই সুন্দর তো নরমালি আসলে এই ধরনের গ্রাফিক্স যে দেখতে পাচ্ছেন ফুলের গ্রাফিক্স এই ধরনের গ্রাফিক্স কিন্তু আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিচেন বাথরুম এবং ডাইনিং সব ধরনের সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন এটা আপনার পছন্দ যদিও অনেকে কিন্তু আপনার কিচেনের জন্য একটু আলাদা ব্যতিক্রম চায় অনেকে আপনার এই ধরনের গ্রাফিক্স চাচ্ছেন আর কি কিচেনের যে আপনার কাপড় দিয়ে যে ধরনের গ্রাফিক্স আছে এই ধরনের গ্রাফিক্স চাচ্ছেন তো আপনারা চাইলে এগুলো দিতে পারবেন দেন এগুলো দিতে পারবেন তো এই প্রোডাক্টটা কিন্তু ডিপ ডেকর লাইটের কিন্তু কম্বিনেশন করা দেখুন এখানে আর এই প্রোডাক্টটা কিন্তু পান্স এবং গ্লসি পান্স এবং গ্লসি এই প্রোডাক্টটা আর এটা হচ্ছে আপনার এগুলোর প্রাইস এখন বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে 75 থেকে 80 টাকার মধ্যে নিতে পারবেন পার স্কয়ার ফিট এরপরও যারা আমাদের কাছে প্রোডাক্ট কেনার আগ্রহ আগ্রহী অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রপারলি প্রাইসটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন তারপরে দেখুন সুগার ইফেক্টের একটা কালেকশন আছে এটা কিন্তু ডিপ ডেকো লাইটের কোনো কম্বিনেশন নাই এটা একটা মাল্টি কালার তো এই ধরনের প্রোডাক্ট গুলো আপনার স্ক্র্যাচ প্রুফ এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো গ্লসি প্রোডাক্ট থেকে এই ধরনের প্রোডাক্ট গুলো স্ক্র্যাচ প্রুফ আর এটা ডেকোটা কিন্তু আপনি চাইলে এবাও দিতে পারবেন আবার এটা উল্টায় আপনার উপরের দিকেও ডেকোর ফুলটা দিতে পারবেন তো দুই ভাবে আপনার যেভাবে কমফোর্টেবল হয় আপনি দুই ভাবে এটা সেটআপ করতে পারবেন আর এই প্রোডাক্টগুলোর গুলোর প্রাইসও কিন্তু सेम এরপর দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে এই যে দেখতে পাচ্ছেন একটা কালার

এই প্রোডাক্টটা সিম্পল ডিজাইনের মধ্যে যারা এই ধরনের কালার পছন্দ করেন আপনারা নিতে পারেন খুবই স্ট্যান্ডার্ড কালার এটা কিন্তু ডিপ কম্বিনেশন করা এগুলো সবগুলো কিন্তু প্রোডাক্ট তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে এই যে দেখুন ডিফ ডেকোর তারপর হচ্ছে লাইট এটা একটা কম্বিনেশন করা আর এই যে ডেকোরটা দেখতে পাচ্ছেন ডেকোরটা কিন্তু রানিং তো অনেকে প্রশ্ন করে থাকেন যে আমাদের আসলে ডেকোর গুলো কি আলাদা প্রাইস হয় কিনা আমাদের আসলে ডেকোর গুলো কোরোটাই একই সিলেমি সেকেন 12বি যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো কোনটার জন্য ডেকোর আলাদা আপনাকে প্রাইস দিতে হবে না এভারেজ প্রাইস অর্থাৎ আপনি যে বডিজ যে প্রাইস ডেকোরটাও ঠিক একই প্রাইজের মধ্যে তারপর দেখেন এখানে আরেকটা কালেকশন আছে খুব চমৎকার ডিজাইনটা আর ডেকোর গ্রাফিক্সটা দেখেন অনেক সুন্দর এটা হচ্ছে ডিপ এটা হচ্ছে আপনার ডেকোর আর এটা হচ্ছে লাইট অর্থাৎ ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা আর যদি আপনার যদি পছন্দ হয় যে না আপনি শুধু ডিপটা দিয়ে ডেকোরটা দিয়ে আপনি সেট করবেন সেটাও দিতে পারবেন শুধু লাইটটা দিয়ে ডেকোর দিয়ে আপনি সেট করতে পারবেন এটা আপনার ইচ্ছে অনুযায়ী আপনি সেট করতে পারেন এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে রাস্টিক ডিজাইন যারা বেছিনে এবং আউটডোরের রাস্টিক টাইপের চান এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলোও সাইজ হচ্ছে কিন্তু বারো বেশি আর এগুলো প্রাইজ কিন্তু সেম থাকতেছে পঁচাত্তর থেকে আশি টাকা রেঞ্জের ভিতরে তারপরে দেখুন এখানে আরেকটা কালার আছে ম্যাটের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন তো এই সেম জিনিসটাই দুইটা গ্রাফিক্স অর্থাৎ দেখোটা কিন্তু দুই ধরনের আছে এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডেকোর তারপরে এখানে আরেকটা ডেকোর আছে অর্থাৎ আপনি যদি ডাইনিং এবং বেচিনে কিচেনের জন্য যদি এই ধরনের গ্রাফিক্স পছন্দ করেন সেক্ষেত্রে আপনি এটা স্কিপ করে আপনি এই ডেকোরটা দিয়ে নিতে পারবেন আর এটা পছন্দ হলে এটা দিয়ে নিতে পারবেন তো বডি কিন্তু सेम ডিপ ডেকোর লাইট এর মধ্যে কোনো পার্থক্য নাই আপনি এগুলো सेम এগুলো কিন্তু ম্যাট এই প্রোডাক্টটা হচ্ছে ম্যাট আর এই ম্যাটের প্রোডাক্টগুলোর প্রাইস যাচ্ছে এখন বর্তমানে 72 থেকে 75 টাকার মধ্যে আমাদের কাছে কালেকশন করতে পারবেন তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে কিচেনের জন্য এই কালেকশনটা যদি এই গ্রাফিক্সটা আপনি কিচেনে এবং আপনার ডাইনিং ও দিতে পারবেন খুবই সুন্দর এবং সিম্পলের মধ্যে ডিজাইনটা আর এটা কিন্তু গ্লসি প্রোডাক্ট প্লেন গ্লোসি প্রোডাক্ট তো প্লেন গ্লোসি প্রোডাক্টের একটা সুবিধা হচ্ছে কি ময়লাটা খুব সহজে পরিষ্কার করা যায় এটা একটা সুবিধা তবে গ্লোসি যে পানসো যে ময়লা আটকায় খুব একটা বেশি এরকম না গ্লোসি যে কোনো প্রোডাক্টই আপনার পরিষ্কার করার জন্য ইজি বেশি হয় তো সেই ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার কিচেনে ডিপ ডেকো লাইটের কম্বিনেশন করে লাগাতে পারবেন আবার যদি চান যে শুধু লাইটটা দিয়ে আপনি গ্রাফিস্টটা দিয়ে ব্যবহার করবেন অলরেড সেটাও আপনি সম্ভব সেটাও সেভাবে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে তারপরে দেখুন এখানে আর কালেকশন আছে এটা কিন্তু সুগার গ্লেজ এই সুগার গ্লেজের আর এটা কিন্তু খুবই সুন্দর এবং মাল্টি কালার আর এটা কিন্তু সিম্পল অফ একটা গোল্ডেন মধ্যে দেখুন এখানে আর ডেকোটা হচ্ছে যে আপনার সেন্টারে যাবে আবার যদি আপনি যদি চান ডেকোর একাধিক ভাবে বেশি নিতে চান সেটাও সম্ভব সেটাও আমরা দিতে পারবো অসুবিধা নেই আপনার পছন্দ অনুযায়ী আপনি শুধু ডেকোটা দিয়ে যদি আপনি একটা বেসিনের ব্যাকগ্রাউন্ড সাজাতে চান সেটাও দিতে পারবেন এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে এটা সুগার গ্লেজের মধ্যে এটা হচ্ছে আপনার লাইট লাইট দিয়ে এখানে ডিসপ্লেটা করা আছে এটা হচ্ছে সেন্টারে ডেকোর আর এটা হচ্ছে উপরে নিচে একই কালার অর্থাৎ একই বডি এটার কিন্তু ডিপ্লে একটা কম্বিনেশন আছে আমি দেখাবো পর্যায়ক্রমে আপনাদের ইনশাল্লাহ তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে হোয়াইটের ভিতরে ছোট ছোট ফুল এর এবং গ্রাফিক্সটা দেখুন খুব সুন্দর চমৎকার আর এটা গ্লেসটা হচ্ছে আপনার সুগার লাস্টার গ্লেস এটা হচ্ছে সুগার লাস্টার গ্লেস ব্যবহার করা হয়েছে খুব সুন্দর চমৎকার ডিজাইনটা সিম্পল এর মধ্যে আপনারা চাইলে আপনারা এটা ওয়াল এবং আপনার কোন আপনার অনেক অনেক আবার টিভি ক্যাবিনেটের পিচেচিনওয়াল আপনি এই ধরনের ওয়ালগুলো আপনার দিতে পারেন তো সেই ক্ষেত্রে এই ধরনের ওয়ালগুলো আপনারা নিতে পারেন আর এখানে দেখুন এখানে একটা কালেকশন আছে ডিপ ডেকোর লাইডার এটা হচ্ছে ফুলের ডেকোর দিয়ে তো এই ধরনের অফ কালার যদি চান আপনারা নিতে পারবেন তারপরে দেখুন এখানে আরো বেশ কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এটা ডিপ ডেকোর লাইডার কম্বিনেশন করা অনেক্স ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার ডিজাইনটা আর এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনার এমন ভাবে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে বিশেষ করে আপনার মানে একটা ব্যবহারে যে ময়লা হবে হইলো যে আপনার অনেক সময় হাইকি টাইলস টাইলসের কারণে কিন্তু ময়লাটা বোঝা যায় বেশি বাট সেই দিক থেকে কিন্তু এই প্রোডাক্টটা খুবই সুন্দর চমৎকার আর ডিজাইনটা কোর্স এমন ভাবে আপনি যত ব্যবহার করেন এই সব কালার কিন্তু কখনোই নষ্ট হবে না তো এগুলোর সাথে কিন্তু আপনি ফ্লোর কিন্তু ম্যাচিং করে আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন তো সেই ক্ষেত্রে এটা ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা আছে আপনি যদি চান শুধু ডিপ ডেকোর লাইট বা ডিপ ডেকোর দিয়ে সাজাতে পারবেন বা লাইট ডেকোর দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে এটাকে আমরা ঝরা পাতা বলে থাকি তো এটা সুগার গ্লেজের একটা প্রোডাক্ট খুবই চমৎকার প্রোডাক্ট আর স্ট্যান্ডার্ড একটা কালার তারপরে দেখুন এখানে ম্যাটের ভিতরে আরেকটা ইফেক্ট আছে এদিকে দেখুন ডিপ ডেকোর লাইট তারপরে একটা আছে ডিপ ডেকোর অর্থাৎ এখানে দুইটা ডেকোরটা দুইটা গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে আপনি চাইলে চাইলে ওয়াশরুমে আপনি এটা দিয়ে সেট করতে পারবেন বা ডাইনিং বেচিনের জন্য কিন্তু আপনি এই গ্রাফিক্সটা দিয়ে সেট করতে পারবেন এটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন তারপরে দেখুন নতুন একটা কালেকশন আসছে কিচেনের জন্য খুবই চমৎকার সিম্পল এস কালারের ভিতরে দেখুন এটা এটা দেখুন ডিপ কালার ডিপ এটা হচ্ছে ডেকোর আর এটা হচ্ছে লাইট অর্থাৎ ডিপ ডেকোর লাইট এর কম্বিনেশন করে একদম গ্লসি আর এখানে যে এই বিটটা দেখতে পাচ্ছেন এই বিটটা যখন আপনারা রানিং করবে তখন এই ডিপ কালারটার ভিতরে একটা অন্য রকম একটা আপনার সুন্দর একটা কাজ করবে আর এটা কিন্তু উডেন কালারের একটা টেক্সচার ব্যবহার করা হয়েছে আর ডেকোটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার ডেকোটা অনেক সুন্দর করছেন এটা কিন্তু নতুন আসে ডিপ লাডে কম্বিনেশন করা আপনি এই গ্রাফিক্স দিয়ে আপনি কিচেন এবং ডাইনিং দুই জায়গায় সেট করতে পারবেন তারপর দেখুন যারা একটু লাইট চান ওরকমটা আপনার বেশি লাইটিং দরকার তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টটা খুবই একটা পজিটিভলি একটা প্রোডাক্ট হবে আর এটা ডেকোরটা দেখতে পাচ্ছেন এটা যে ডেকোরটা সেন্টারে রানিং ঘুরবে নিচে থাকবে উপরে একই কালার অর্থাৎ এটা কোনো কম্বিনেশন নাই আর এগুলোর সাথে আপনি ফ্লোরটা খুব সুন্দর ভাবে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে তারপরে দেখুন এই পর্যন্ত আরেকটা কালেকশন আছে নতুন যে কালেকশনটা এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের জন্য তো এটা ওয়াশরুম বেচিন এটা আপনি এই গ্রাফিক্স দিয়ে আপনি সব জায়গায় আপনার ইচ্ছা অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী আপনি সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন এটা কিন্তু ডিফ ডেকোর লাইডার কম্বিনেশন করা আছে তো এই ডেকোরটা কিন্তু যখন রানিং করবে খুব চমৎকার লাগবে দেখুন এখানে গোলাপের ফুলটা খুবই চমৎকার লাগবে এখানে এইটা এর সাথে এটা মিলে যাবে তারপর এই দেনে ফুলের কাটা অংশটা এটা এসে এখানে মিলবে অর্থাৎ যখন রানিং করবে তখন কনসেপ্টটা আরো বেশি সুন্দর লাগবে এরপর দেখুন কিচেনের জন্য আরেকটা কালেকশন আছে এটা কিন্তু পান্স ডিফ এটা হচ্ছে ডেকোর এটা আছে লাইট এই কনসেপ্টে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে সুগার গ্লেজের ডিপ ডেকুলার এর কম্বিনেশন করা অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী আপনি শুধু লাইটটা দিয়েও সেট করতে পারবেন বা ডিপটা দিয়েও সেট করতে পারবেন এটা আপনার ইচ্ছা তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে এই যে দেখতে পাচ্ছেন ডিপ ডেকোর লাইট খুব চমৎকার এই ডিজাইনটা এবং অনেক সুন্দর এই ডিজাইনটা যারা এখন পর্যন্ত লাগাইছেন বা এটার সাথে পরিচিত আপনারা অবশ্যই দেখছেন এই প্রোডাক্টটা কতটা গর্জিয়াস ফিটিং করার পরে খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো তো এইগুলো হচ্ছে সব আকি সিরামিক্স এর 12 20 কালেকশন তারপরে দেখুন এই পর্যায়ে আছে কিচেনের জন্য আর একটা কালেকশন খুবই চমৎকার এই ডিজাইনটা ডিপ ডেকোর লাইট এ কম্বিনেশন করা আর আপনারা যদি চান এটা শুধু আপনি ডেকোর এবং লাইটটা দিয়ে সেট করতে পারবেন আবার শুধু ডিপটাও একাধিক ভাবে নিতে পারবেন এই কালেকশনটা এমন একটা কালেকশন এটা এমন ভাবে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন আবার শুধু ডিপটা দিয়ে লাগাতে পারবেন আবার শুধু লাইটটা দিয়ে লাগাতে পারবেন খুবই চমৎকার এই ডিজাইনটা এরপর দেখুন নতুন আরেকটা প্রোডাক্ট আসে খুব সুইটেবল এই প্রোডাক্টটা দেখুন আপনারা মধ্যে খুব সুন্দর র্যান্ডম ডিজাইনের মধ্যে এটা আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ধরনের ডেকোর গুলো আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন তো এটার ভিতরে কিন্তু ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করছে আর এই ডেকোরটার ভিতরে একটা আলাদা লুকিং করছে এরকম ডেকোরটার ভিতরে দেখুন একটা ডিপ লাইট কিন্তু কম্বিনেশন আছে যার জন্য এই ডেকোরটা খুবই সুইটেবল এবং অনেক সুন্দর লাগবে এই ডিজাইন গুলো তো এই যে প্লেনের যে নতুন যে প্রোডাক্ট গুলো আসছে এগুলো কিন্তু আমাদের কাছে এখন আপনারা পঁয়ষট্টি সত্তর টাকা রেঞ্জের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে পারবেন তারপরে দেখুন এই পর্যায়ে আছে খুবই চমৎকার আপনি এই যারা, এটা কিন্তু কিন্তু আমি কিচেন ডেকোর দিয়ে আপনাদেরকে দেখাইছি তো এখানে কিন্তু আমাদের এই ডেকোরটা করা হয়েছে তো এটা দুইটা অপশন করা হয়েছে অর্থাৎ আপনারা যদি এই ধরনের গ্রাফিক্স পছন্দ না করেন সেক্ষেত্রে আপনি এই গ্রাফিক্সটা দিয়েই কিন্তু আপনি সেট করতে পারবেন তো যার যেভাবে পছন্দ আমাদের কাছে দুই ধরনের গ্রাফি ডেকোরি আছে আপনি আপনার পছন্দ অনুযায়ী ডেকোর যেটা দিয়ে আপনি সেট করেন আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে তারপরে দেখুন একটা চমৎকার একটা ডিজাইন কিচেনের জন্য একদমই নতুন কালেকশন গুলো এটা ডিফ এটা হচ্ছে ডেকোর আর এটা হচ্ছে লাইট তো আপনারা ইচ্ছা অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী আপনি শুধু লাইটটা আর আপনাদের কাছ থেকে আপনারা এগুলো এগুলো নিতে পারবেন স্টক এই প্রোডাক্ট গুলো যতগুলো নতুন নতুন ডিজাইন গুলো আসছে খুবই চমৎকার ডিজাইন এবং আমাদের খুব ভালো সারা পাচ্ছি সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এগুলো ডেলিভারি হচ্ছে এখন ইনশাআল্লাহ তো ভিউয়ার্স আজকাল কথা বাড়াবো না এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু